নমস্কার, সন্ধ্যে ছটার আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
ভোটের প্রচারে যাওয়ার পথে জীবন শেষ মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। ভেঙে পড়ল বিমান, অজিত পাওয়ার সহ পাঁচজনের মৃত্যু, কারণ ঘিরে ধোঁয়াশা। দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? অজিত পাওয়ারের মৃত্যুতে সন্দেহের সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। এজেন্সি নয়, তদন্ত হোক সুপ্রিম কোর্টের নেতৃত্বে, দাবি মমতার, সন্দেহ প্রকাশ অধীরেরও। আনন্দপুরের অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে উনিশ, উদ্ধার তিন কঙ্কাল, গ্রেফতার ডেকোরেটর সংস্থার মালিক গঙ্গাধর। মৃতের পরিবারকে চাকরির আশ্বাস মমতার, ধর্নার হুমকি শুভেন্দুর। আমাকে জেলে ভরলে মা বোনেরা বুঝিয়ে দেবে, সিঙ্গুরের জনসভা থেকে তোপ মমতার, নিশানায় bjp. কৃষকদের ভুল বুঝিয়ে ক্ষমতায় এসেছেন মমতা, খোঁচা অধীরের। এসআইআর এ দোসরা মে দিল্লিতে কমিশনের সঙ্গে বৈঠক মমতার, যাবে পনেরো জনের টিম। রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে অন্য রাজ্যে অবজারভার করে পাঠানোর ভাবনা, ট্রেনিং এর জন্য তলব পঁচিশ আমলাকে।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
আসছি বিস্তারিত খবরে। ফের বিমান দুর্ঘটনা। ভোটের প্রচারে যাওয়ার পথে মহারাষ্ট্রের বারামতিতে বিমান ভেঙে মৃত্যু হল অজিত পাওয়ারের। বিমানে থাকা আরও চারজনের মৃত্যু হয়েছে। শোকের ছায়া জাতীয় রাজনৈতিক মহলে।
বিমান দুর্ঘটনায় মৃত্যু হল মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। মৃত্যু হয়েছে দুর্ঘটনাগ্রস্ত বিমানের পাইলট সহ আরও চারজনের। ডিজিসিএ কে উদ্ধৃত করে সংবাদ সংস্থা জানিয়েছে, বিমানে থাকা পাঁচজনেরই মৃত্যু হয়েছে। অজিত ছাড়াও মৃতদের তালিকায় রয়েছেন এনসিপি নেতার দুই নিরাপত্তা কর্মী এবং দুজন বিমান কর্মী। এদের একজন পাইলট সম্ভবী পাঠক এবং অন্যজন ফার্স্ট অফিসার। সকাল পৌনে নটা নাগাদ বারামতি বিমানবন্দরে অবতরণের সময় বিমানটি ভেঙে পড়ে। সেই বিমানেই ছিলেন শরদ পাওয়ারের ভ্রাতুষ্পুত্র তথা এনসিপি প্রধান অজিত পাওয়ার।
से निकले थे सुबह और इस प्लेन में थे आणि त्याचं ते आहे पाचशे डिसीज्ड आहे, त्याची शव आता हॉस्पिटलला आहे, त्याची आयडेंटिटी कन्फर्मेशन चालू आहे।
এনসিপি সূত্রে খবর, জেলা পরিষদের নির্বাচনে দলীয় প্রার্থীদের হয়ে প্রচারের জন্যই মুম্বাই থেকে বারামতি যাচ্ছিলেন উপমুখ্যমন্ত্রী অজিত। একটা ব্যক্তিগত বিমানে সফর করছিলেন তিনি। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। অজিতের সঙ্গে তার গত চল্লিশ বছরের সম্পর্কের কথা তুলে ধরেন।
ये बहुत ही दुखद और दुर्भाग्यपूर्ण है। पिछले चालीस साल से महाराष्ट्र के राजनीति में मेरे बहुत घनिष्ठ मित्र रहे।
শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী narendra modi, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং থেকে লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi সহ বহু বিশিষ্ট। দাদার মৃত্যুতে শোকে মুহ্যমান সুপ্রিয়া সুলে, তাকে সমবেদনা জানান প্রিয়াঙ্কা গান্ধী।
समस्त पवार परिवार और जितने भी समर्थक हैं उनको हमारी तरफ से संवेदना और शोक मैंने बात की सुप्रिया जी से भी और उनकी मिसेस से भी।
আজ মহারাষ্ট্রের কালো দিন বলে উল্লেখ করেছেন উদ্ধব গোষ্ঠীর শিবসেনা নেতা সঞ্জয় রাউত। বলেন, অজিত ছাড়া মহারাষ্ট্রের রাজনীতি অসম্পূর্ণ। আকাশ বার্তা।
প্রথমবার অবতরণের চেষ্টা ব্যর্থ হওয়ায় দ্বিতীয়বার নামার চেষ্টা করেছিল অজিত পাওয়ারের বিমান। এক প্রত্যক্ষদর্শীর কথায়, বিমানটা যেভাবে নামছিল দেখেই বুঝতে পেরেছিলাম যে তা ভেঙে পড়বে।
জীবনের শেষ মুহূর্ত যে আসন্ন তা কি বুঝতে পেরেছিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার? জানা যাচ্ছে বিপদ বুঝে বেশ কিছুক্ষণ আকাশে চক্কর কেটেছিলেন শাম্ভবী পাঠক নামের এই বিমান চালিকা। এরপর কার্যত মরিয়া হয়ে তিনি জরুরি অবতরণের চেষ্টাও করেছিলেন। এবার চোখ রাখব ঘটনা প্রবাহের দিকে। মুম্বাই থেকে বারামতিতে পৌঁছানোর পর বিমানবন্দরের অবতরণের চেষ্টা করা হয় সকাল সাড়ে আটটা নাগাদ, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়। আকাশে চক্কর কাটতে থাকে অজিত পাওয়ারের চার্টার্ড বিমান। বিপদ বুঝে মে ডে কল করেন ক্যাপ্টেন। এরপর মরিয়া হয়ে আটটা বিয়াল্লিশ মিনিট নাগাদ জরুরি অবতরণের চেষ্টা। মাটিতে আছড়ে পড়তেই তাতে আগুন ধরে যায়। নিজের চোখে সে দৃশ্য যিনি দেখেছিলেন সেই প্রত্যক্ষদর্শী বলছেন, বিমানটা যে ভেঙে পড়বে তার নামার সময় বুঝতে পেরেছিলাম।
नीचे आया था, नीचे आया था, ऐसा लग रहा था उसका क्रैश हो जाएगा, उसका क्रैश हो जाएगा, ऐसा हम सोच रहे थे, तभी क्रैश हो गया। चार पांच स्फोट हो गया विमान में उसका। उसको आग लगी थी पूरे प्लेन को, बहुत लोग आ गए और उसने निकालने की कोशिश की, लेकिन बड़ी आग लगी, उसके कारण कोई मदद नहीं कर सकता।
বারামতি বিমানবন্দরের রানওয়ে থেকে একশো মিটার দূরে আছড়ে পড়তেই আগুন ধরে গিয়েছিল বিমানে। দেখা যাচ্ছে লেজের দিকটা অক্ষত থাকলেও বিমানের সামনের অংশ সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। অর্থাৎ বিমানটি নাক বরাবর গোত্তা খেয়ে পড়েছিল মাটিতে। তবে কি ষোলো বছরের পুরনো বিমানে যান্ত্রিক সমস্যা দেখা দিয়েছিল? দুর্ঘটনাগ্রস্ত বিমানের ব্ল্যাক বক্সের সন্ধান মিলেছে। দুর্ঘটনার কারণ জানতে সেই ব্ল্যাক বক্স পরীক্ষা করা হচ্ছে। আকাশ বার্তা।
বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যুর ঘটনায় বড়সড় প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নেতৃত্বে তদন্ত চাইলেন তিনি। অজিত পাওয়ার bjp জোট ছাড়তে চেয়েছিলেন, এও জানালেন মুখ্যমন্ত্রী। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর মৃত্যু নিয়ে প্রশ্ন তুলেছেন অধীর চৌধুরীও।
একসুরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধীর চৌধুরী। বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যুতে দুজনের গলাতেই সন্দেহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, অজিত পাওয়ার bjp র সঙ্গ ছাড়তে চাইছিলেন বলে সমাজ মাধ্যমে খবর বেরিয়েছিল। এই জন্যই সুপ্রিম কোর্টের নেতৃত্বে বিমান দুর্ঘটনার তদন্ত হওয়া উচিত।
He was very much with the ruling party, but before few days ago I came to know that from uh, social network that uh, somebody from other party, they gave a statement that Ajit Pawar is willing to uh, leave the B J P.
And now what happened today, I need proper investigation under the supervision of Supreme Court. Only we have the trust on Supreme Court, no other agency. All the agencies are being totally purchased.
Baramati বিমান দুর্ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে ডিজিসিএ, কিন্তু এরপরেও সন্তুষ্ট হতে পারছেন না অধীর চৌধুরী। দুর্ঘটনা না ষড়যন্ত্র, এমনই প্রশ্ন তুলে তিনিও যথাযথ তদন্ত দাবি করেছেন। যদিও কলকাতায় এসে ষড়যন্ত্রের তত্ত্ব উড়িয়ে দিয়েছেন আইএনডিআই জোটের শরিক এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
इस प्लेन क्रैश में क्या हुआ, अभी शायद हम में से किसी को इस पर टिप्पणी करनी नहीं चाहिए। इसमें तहकीकात हो, इंक्वायरी हो, उसके बाद पता चलेगा क्या जहाज़ में खराबी थी, क्या मौसम ख़राब था, कोई और वजह थी, आखिर देखते हैं। लेकिन मौत मौत है ना।
এদিকে আজ দিল্লি সফরের কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু অজিত পাওয়ারের মৃত্যু সংবাদ পেতেই সেই সফর স্থগিত করা হয়েছে। আকাশ বার্তা।
এদিকে আজ আনন্দপুরের অগ্নি বিপর্যস্ত স্থল থেকে উদ্ধার হলো আরও তিনটি পোড়া কঙ্কাল। মৃতের সংখ্যা ষোলো থেকে বেড়ে উনিশ, এখনও নিখোঁজ তেইশ। গ্রেফতার হওয়া ডেকোরেটর সংস্থার মালিক গঙ্গাধর দাসকে আজ তোলা হয় বারুইপুর আদালতে।
আনন্দপুরের নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর থেকেই পলাতক ছিলেন ভস্মীভূত ওই ডেকোরেটার্সের গোডাউনের মালিক গঙ্গাধর দাস। পূর্ব মেদিনীপুরের খেজুরির পূর্বচড়া গ্রামের বাসিন্দা গঙ্গাধরের মোবাইল ফোনও বন্ধ ছিল। গতকাল বিকেলের পর তার খোঁজ মেলায় আটক করে প্রথমে থানায় নিয়ে আসা হয়, পরে রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। আজ ধৃত গঙ্গাধর দাসকে তোলা হয় বারুইপুর আদালতে। এদিকে সিঙ্গুরের সভা থেকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অগ্নিকাণ্ডে মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা ও পরিবারের একজনকে সিভিকে চাকরি দেওয়ার কথা জানান। তিনি জানান, মোমো কোম্পানি এবং ডেকোরেটার্স কোম্পানি এই টাকা দেবে।
কালকে আমাদের কিছু বন্ধু প্রাইভেট কোম্পানিতে কাজ করতে গিয়ে মারা গিয়েছেন। আমি ববিকে পাঠিয়েছিলাম, অরূপকে পাঠিয়েছিলাম, তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে বাও মোমো দিচ্ছে, ওয়াও মোমো, এবং ডেকোরেটররাও পাঁচ লাখ টাকা করে দিচ্ছে। এবং পুলিশকে আমি বলেছি তাদের পরিবারকে একজন করে সিভিকে চাকরি দেওয়ার জন্য।
আজও নাজিরাবাদে মোমো কারখানা ও ডেকোরেটার্সের ভস্মীভূত গোডাউন থেকে তিনটি পোড়া কঙ্কাল উদ্ধার হয়। ফলে মৃতের সংখ্যা ষোলো থেকে বেড়ে হলো উনিশ। বাড়তে পারে মৃতের সংখ্যা। নিখোঁজের সংখ্যাটা এখনও তেইশ। মৃত ও নিখোঁজদের পরিজনদের ডিএনএর সঙ্গে পোড়া দেহাংশের ডিএনএ পরীক্ষা করে মৃতদের শনাক্তকরণের কাজ চলছে। এদিকে অগ্নিকাণ্ডে মোমো কোম্পানি বিজ্ঞপ্তি দিয়ে জানায়, তাদের যে তিনজন কর্মচারীর মৃত্যু হয়েছে তাদের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, আজীবন নিয়মিত বেতন ও বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেওয়া হলো। আকাশ বার্তা।
আগুনের পোড়া দাগ এখনও দগদগে হয়ে রয়েছে শরীরে। অগ্নিকাণ্ড থেকে বেঁচে যাওয়ায় পূর্ব মেদিনীপুরের সুতাহাটার বাড়িতে ফিরলেন দুই শ্রমিক। শোনালেন তাদের অভিজ্ঞতার কথা। সুতাহাটার আরও দুই শ্রমিক এখনও নিখোঁজ রয়েছেন।
মৃত্যুপুরী আনন্দপুর থেকে কোনো রকমে প্রাণে বেঁচে নিজেদের বাড়িতে ফিরলেন অগ্নিকাণ্ডে গুরুতর জখম দুই শ্রমিক। রবিবার মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে আনন্দপুরের নাজিরাবাদে। ভস্মীভূত হয়ে যায় মোমো তৈরির একটি গোডাউন ও ডেকোরেটার্সের একটি গোডাউন। ওই ডেকোরেটার্সের গোডাউনেই কাজ করতেন সুতাহাটার দুই বাসিন্দা, নাম সুজিত গাউনিয়া ও মানবেন্দ্র খাড়া। দুজনেই দীর্ঘ দু তিন বছর ধরে এই কাজের সঙ্গে যুক্ত। পুড়ে গিয়েছে শরীরের বিভিন্ন অংশ, কিন্তু বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছেন তারা। তবে রেশ কাটেনি আতঙ্কের।
আড়াইটে তিনটে ওই টাইমের মধ্যে জাস্ট একজন বলছে আগুন লেগে গেছে। তারপর আমরা নিজেরা উঠে ছুটাছুটি করতে করতে অন্ধকার, সামনে কী হচ্ছে সেটাও দেখতে পাই। একবার দুবার নিঃশ্বাস নিয়েছি, তারপরেই অজ্ঞান। উদ্ধার কেউ বর্তমানে কেউ করেনি, গোডাউনে কেউ ছিল না। উদ্ধার বলতে ওই নিজেরাই যা যতটুকু পারছি বেঁচেছি। দমকলে অনেক দেরি করে এসেছে, তখন হাফ জ্বলে গেছে।
বাড়ি ফেরার স্বস্তি ফিরল পরিবারের সদস্যদের। সুতাহাটা থেকে মোট চারজন শ্রমিক কাজ করত এই গোডাউনে। যদিও এখনো নিখোঁজ আরও দুই শ্রমিক নন্টু খাড়া ও সুব্রত খাড়া। কান্নায় ভেঙে পড়েছে তাদের পরিবার। আকাশ বার্তা।
আনন্দপুরের ঘটনায় প্রতিবাদ মিছিলের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দরকার হলে নিখোঁজদের পরিবারকে সঙ্গে নিয়ে বিক্ষোভে নামব। দুর্গাপুরের জনসভা থেকে হুঙ্কার বিরোধী দলনেতার।
দুর্গাপুরে কর্মী সম্মেলনে সভাপতি নীতিন নবীনের সামনেই বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আনন্দপুরে মোমো কারখানার ভয়াবহ মৃত্যুকাণ্ডের প্রতিবাদে আগামীকালই নরেন্দ্রপুর থানা পর্যন্ত প্রতিবাদী মিছিলের ডাক দেন তিনি। ব্যবস্থা না নিলে নিখোঁজ পরিবারকে সঙ্গে নিয়ে পথে নামার হুঁশিয়ারিও দেন শুভেন্দু।
আমরা একটি প্রতিবাদ মিছিল করে নরেন্দ্রপুর থানার উদ্দেশ্যে যাব এবং সেখানে গিয়ে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে bjp এই এত বড় ঘটনার প্রতিবাদ করব। তারপরেও যদি ওরা ব্যবস্থা না নেয়, নিখোঁজ পরিবারের লোকজনকে নিয়ে বিরোধী দলনেতা যেখানে যাওয়ার দরকার, দরকার হলে সচিবালয়ের সামনে গিয়েও যদি নিখোঁজ পরিবারকে নিয়ে বৃহত্তর ধর্ণা অবস্থান করতে হয়, ভারতীয় জনতা পার্টি সে কাজ করবে, এটুকু আমি আশ্বস্ত করতে চাই।
একই সঙ্গে এসআইআর হয়রানি নিয়ে রাজ্য সরকারকে নিশানা শুভেন্দুর। দুর্গাপুরের সভা থেকে তিনি বলেন, রাজ্যের এসআইআর এর ব্রেকফাস্টেই নাম বাদ গেছে আটান্ন লক্ষের, লাঞ্চের পর দেখবেন তৃণমূল আর নেই। এই নিয়ে কটাক্ষ শুভেন্দুর।
সাত দফাতে চার হাজার সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছিল। ছাপ্পা মারার পরে তারপরেও bjp র সঙ্গে গ্যাপ চল্লিশ লাখ। এসআইআর এবার নতুন নয়, নভেম্বর, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, কত নাম বাদ গেছে? আটান্ন লাখ। লাঞ্চের পরে দেখবেন তৃণমূল আর নেই, তৃণমূল বলবে ভোট লড়বো না।
সূত্রের খবর, দলের সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের কাছেও আনন্দপুরের ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেছেন রাজ্যের বিরোধী দলনেতা। আসন্ন নির্বাচনে এই অগ্নিকাণ্ডকে বড় ইস্যু করে তোলার লক্ষ্যে রয়েছে bjp. আকাশ বার্তা।
দিন কয়েক আগে সিঙ্গুরে এসে শিল্প নিয়ে টু শব্দটিও করেননি প্রধানমন্ত্রী narendra modi. আজ সেই সিঙ্গুরের জনসভা থেকে মুখ্যমন্ত্রী বললেন, এখানে কৃষি ও শিল্প দুই হবে। আমার দিকে গুলি চালালেও ভয় পাই না। বিজেপির দিকে চ্যালেঞ্জ ছুড়লেন mamta.
সিঙ্গুর থেকে কৃষির পাশাপাশি শিল্পের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, কৃষির জমি দখল করে শিল্প হবে না। এ ব্যাপারে সিঙ্গুর আন্দোলনে ছাব্বিশ দিন অনশনের কথাও স্মরণ করিয়ে দেন mamta.
একটাও ইট পুঁতেছ না, কিছু করবে না, শুধু বড় বড় কথা, বড় বড় বুলি। এ বুলি চলবে না বাংলায়। এক হাজার ছশো চুরানব্বইটি পরিষেবা, তেত্রিশ হাজার পাঁচশো একান্ন কোটি টাকা।
সিঙ্গুরের মাটি থেকেই এসআইআর নিয়ে বিজেপির বিরুদ্ধে হুঙ্কার দিয়ে mamta বলেন, নোটবন্দির পর ভোটবন্দি। আপনারা এসআইআর নিয়ে চিন্তা করে কেউ আত্মহত্যা করবেন না, এটা বাংলা, আমাকে গুলি করলে don't care.
আত্মহত্যা করবেন না, ভয় পাচ্ছেন কেন? এটা তো বাংলা। কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে আমরা দেব না। এই অহংকার ভেঙে চুরমার করব, যদি করতে না পারি তখন দেখবেন। দরকার হলে আমিও কোর্টে গিয়ে দাঁড়াবো, যদি পারমিশন পাই আমিও মানুষের জন্য লড়াই করব, আইনজীবী হয়ে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, সব এভিডেন্স আছে।
সিঙ্গুর থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আরও হাজার কোটি টাকা বরাদ্দ করলেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের জন্য মঞ্চে থাকা ঘাটালের তৃণমূল সাংসদ দেব ধন্যবাদ জানান mamta বন্দ্যোপাধ্যায়কে। আকাশবার্তা।
সিঙ্গুর বেচে mamta ক্ষমতায় এসেছিলেন, কৃষকদের উনি ভুল বুঝিয়েছেন। mamta সিঙ্গুর সভাকে খোঁচা দিলেন congress নেতা অধীর চৌধুরী।
বাংলার মুখ্যমন্ত্রী সিঙ্গুর সিঙ্গুর বেচে ক্ষমতা এসেছেন, সিঙ্গুরের কৃষকদেরকে ভুল বুঝিয়েছিলেন। যেখানে কারখানা হওয়ার কথা সেখানে তিনি আলু চাষের কথা বলেছেন, সে আলুও চাষ হয় না এখন। এই বাংলায় দিদির পাঁচালি যারা শুনেছেন তারা দেখেছেন যে কি আছে না আছে। পনেরো বছর পর মানুষকে কাঁদালি, খোকাবাবুকে হাসালি, আর ভোটের আগে নাটক করতে পথে পথে উন্নয়নের পাঁচালি।
চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরে। এসআইআর নিয়ে আগামী সোমবার দিল্লিতে কমিশনের সঙ্গে বৈঠকে বসবেন mamta বন্দ্যোপাধ্যায়। মমতার নেতৃত্বে পনেরো জনের দল যাবে দিল্লিতে। সোমবার বিকেল চারটের সময় বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। উল্টো দিকে নবান্নের ওপর চাপ বাড়ালো কমিশন। রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে অবজারভার করে অন্য রাজ্যে পাঠানো হতে পারে বলে কমিশন জানিয়েছে। পনেরো জন আইপিএস অফিসারকে এর জন্য ট্রেনিং এর নির্দেশ দিয়েছে কমিশন। আজ তৃণমূলে যোগ দিলেন bjp সাংসদ খগেন মুর্মুর স্ত্রী অরুণা মার্ডি। তৃণমূল ভবনে তার হাতে দলের পতাকা তুলে দেন রাজ্যের দুই মন্ত্রী ব্রাত্য বসু ও বীরবাহা হাঁসদা।
বিধানসভা ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গে দলত্যাগের ঘটনা শুরু হয়েছে। আজ শাসক দলে যোগ দিলেন বিজেপির মালদা জেলার সদস্য অরুণা মার্ডি। তিনি আবার বিজেপি সাংসদ খগেন মুর্মুর স্ত্রী। গত লোকসভা ভোটে তিনি খগেন মুর্মুর প্রচারে ছিলেন প্রথম সারিতে। আজ তৃণমূল ভবনে অরুণা মার্ডির হাতে দলের পতাকা তুলে দেন রাজ্যের দুই মন্ত্রী ব্রাত্য বসু ও বীরবাহা হাঁসদা।
যে যারা প্রকৃত আদিবাসী তারা আর যাই হোক বিজেপিকে পছন্দ করে না, কারণ বিজেপি আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মন প্রাণ দিয়ে কখনোই ভালোবাসেনি, সেটা বিভিন্ন জায়গা থেকে আমরা দেখেছি।
দলত্যাগী বিজেপি নেত্রীর দাবি, উন্নয়নে সামিল হতেই তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া।
যাতে এসটি এসসিদের গ্রামগঞ্জে যে আপনার হচ্ছে মহিলারা অবহেলিত, তারা কোনো রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের জন্য আমি কাজ করতে চাই বলে আজকে আমি এই দলে যোগদান করলাম।
তৃণমূল নেতৃত্বের দাবি, ভোট যত এগিয়ে আসবে তৃণমূলে যোগ দেওয়ার সংখ্যাটা বাড়বে। আকাশ বার্তা। ফিরব মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যু সংক্রান্ত খবরে। বারামতিতে বিস্ফোরণের পর মুহূর্তে দেখা গিয়েছিল আগুনের কুণ্ডলী, সেই ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। বিমানের প্রধান চালক সম্ভবী পাঠক যথেষ্ট দক্ষ বলে পরিচিত, তারপরেও কেন দুর্ঘটনা সে প্রশ্নই থাকছে।
সকাল আটটা পঁয়তাল্লিশ নাগাদ রাডার থেকে অদৃশ্য হয়ে যায় বিমান। সিসিটিভি ফুটেজে দেখা গেল বিমান ধ্বংসের ছবি। মাটিতে আছড়ে পড়ে ঘটে বিস্ফোরণ, দাউ দাউ করে জ্বলে ওঠে বিমান। রানওয়ে থেকে একশো মিটার দূরে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। যদিও বিমান সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছে বিমানটি উড়ানের উপযুক্ত ছিল।
Very experienced pilot, more than sixteen thousand hours of experience, very seasoned. It, the aircraft was very well maintained. There was absolutely no problem in the aircraft. There was no technical failure in the
Captain Shambhavi Pathak Learjet forty five বিমানটির pilot in command ছিলেন। বিমানটির মালিক যে সংস্থা, সেই ভিএসআর ভেঞ্চার্সে তিনি ফার্স্ট অফিসার পদে কর্মরত ছিলেন। দক্ষ পাইলট, দু হাজার আঠেরো সাল থেকে বিমান চালিয়েছেন। বিভিন্ন ধরনের বিমান চালানোয় অভিজ্ঞ। মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে অ্যাভিয়েশন সায়েন্সের স্নাতক। নিউজিল্যান্ডের আন্তর্জাতিক বিমান চালক প্রশিক্ষণ প্রতিষ্ঠানে বিমান চালনার উচ্চতর প্রশিক্ষণ নিয়েছিলেন। ডাইরেক্টরেট জেনারেল অফ সিভিল এভিয়েশনের লাইসেন্সপ্রাপ্ত পাইলট। ফ্লাইট ইনস্ট্রাক্টর হিসেবেও কাজ করেছেন মধ্যপ্রদেশ ফ্লাইং ক্লাবে। এদিনও চেষ্টা করেছিলেন নিজের দক্ষতা অভিজ্ঞতা দিয়ে নিরাপদে অবতরণ করার। কিছু গোলমাল হচ্ছে বুঝতে পেরেই মে ডে কল করেছিলেন। প্রথমবার অবতরণের চেষ্টা ব্যর্থ হওয়ার পর দ্বিতীয়বারের চেষ্টার সময় নেমে এলো বিপর্যয়। আকাশ বার্তা।
অজিত পাওয়ারের পর কে হবেন তার উত্তরসূরি? এনসিপি থেকে কে বসবেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর কুর্সিতে? রাজনৈতিক মহলে এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এনসিপিতে অন্তর্দ্বন্দ্বের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
অজিত পাওয়ারের মৃত্যুতে এক বিরাট শূন্যস্থান তৈরি হল মহারাষ্ট্রের রাজনীতিতে।
যে শূন্যস্থান সহজে পূর্ণ হওয়ার নয়, স্বীকার করছেন সকলেই। মহারাষ্ট্রের অপর উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে সরাসরি বলেছেনও সে কথা। কিন্তু ঘটনা হলো, তার চেয়েও বড় শূন্যস্থান তৈরি হয়েছে অজিতের দল এনসিপিতে। কে হবেন তার উত্তরসূরি? বরামতিতে মহিলাদের উন্নয়ন, শিক্ষা ও স্বনির্ভরতার লক্ষ্যে অনেক কাজ করেছেন স্ত্রী সুনেত্রা পাওয়ার। তিনি এখন রাজ্যসভার সদস্য। রয়েছেন প্রফুল প্যাটেল, এনসিপির সবচেয়ে দক্ষ অভিজ্ঞ রাজনীতিক, যার প্রশাসনিক দক্ষতা নিয়ে প্রশ্নই নেই। কেন্দ্রীয় মন্ত্রিত্ব সামলেছেন দক্ষতার সঙ্গে। আছেন ছগন ভুজবলের মতো জনমোহিনী নেতাও। তার আবার দলিত সম্প্রদায় একচ্ছত্র আধিপত্য। এরা সকলেই দাবিদার এনসিপির শীর্ষ পদের। কিন্তু শেষ পর্যন্ত কার হাতে উঠবে চাবিকাঠি, তাই নিয়ে প্রচ্ছন্ন এমনকি প্রকট লড়াইয়ের সম্ভাবনা দেখছে রাজনৈতিক মহল। আকাশ বার্তা।
এসআইআর এর শুনানিতে ডাকা হয়েছিল তাকে। নোটিশ পেয়ে ট্রাঙ্ক ভর্তি কাগজের সঙ্গে দাদুর কবরের মাটি নিয়ে হাজির এক ব্যক্তি। এসআইআর প্রক্রিয়ায় নাগরিকত্ব প্রমাণ করতে নথির খোঁজ এবার কবর পর্যন্ত। ডায়মন্ড হারবারের সরিষা গ্রাম পঞ্চায়েতের আটাত্তর নম্বর বুথের বাসিন্দা দাইয়ান গায়েন। তার দাবি, এসআইআর প্রক্রিয়ায় দু দুবার নথি জমা দিয়েও ফের শুনানিতে ডাকা হয়েছে তাকে। তাই এবার পরিচয় প্রমাণের শেষ ভরসা হিসেবে ট্রাঙ্ক ভর্তি কাগজপত্রের সঙ্গে নিয়ে এলেন দাদুর কবরের মাটি।
দু দুবার আমি কাগজে জমা দিয়েছি, তারপরে আমার হিয়ারিংয়ে ডেকেছে, সমস্ত কিছু নিয়ে এসেছি এবং ঠাকুরদাদার বাবার কবরের মাটি এনেছি। ওরা পারলে ডিআই টেস্ট করুক আমি এখানকার নাগরিক কিনা।
প্রশ্ন তোলা হয়েছে, দাইয়ান সত্যি তার বাবার সন্তান কিনা।
আমার বাবার পাঁচ সন্তান, জানাচ্ছে যে ছোট ছেলে, ওই জন্য হিয়ারিংয়ে ডেকেছে, আমি এসেছি, বাবার ছেলে কিনা প্রমাণপত্র নিয়ে চলে এসেছি।
এই ছবি সামনে আসতেই এলাকায় শোরগোল পড়ে যায়। প্রশ্ন উঠছে, পরিচয়ের প্রমাণে আর কতদূর যেতে হবে সাধারণ নাগরিককে? আকাশ বার্তা। সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।